মার্কিন জোটে থাকা সত্ত্বেও কোনো প্রতিশ্রুতি দিতে অস্বীকৃতি, তাইওয়ান ইস্যুতে সতর্ক দক্ষিণ কোরিয়া। যুক্তরাষ্ট্রের মিত্র দক্ষিণ কোরিয়া তাইওয়ানের সাথে কোনো সামরিক সংঘাতের ক্ষেত্রে সাহায্য করবে কিনা তা নিয়ে কোনো প্রতিশ্রুতি দিতে অস্বীকৃতি জানিয়েছে। চলমান বিশ্ব সংঘাত, আসন্ন মার্কিন নির্বাচন এবং উত্তর কোরিয়ার সম্ভাব্য হামলার আশঙ্কা, এই অস্থিরতার মধ্যে সতর্ক থাকতে চায় দক্ষিণ কোরিয়া। বিশ্লেষকরা সতর্ক করেছেন, তাইওয়ান প্রণালীতে যুদ্ধ শুরু হলে তা পূর্ণাঙ্গ সংঘাতে পরিণত হতে পারে। তাদের মতে, সাম্প্রতিক নির্বাচনে পরাজয়ের পর দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক-ইয়েল চীনের সাথে সম্পর্ক বজায় রাখতে পারবেন বলে প্রমাণ করতে চান, কারণ এই মাসের শেষেই চীন, জাপান এবং দক্ষিণ কোরিয়ার মধ্যকার ত্রিপক্ষীয় নেতৃত্বের সম্মেলন অনুষ্ঠিত হবে। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষামন্ত্রী শিন ওন-সিক সম্প্রতি এক টেলিভিশন সাক্ষাৎকারে জানান, তাইওয়ানের কোনো সংঘাতের ক্ষেত্রে সিউলের প্রধান উদ্বেগ হল উত্তর কোরিয়ার উস্কানির সম্ভাবনা পর্যবেক্ষণ করা। তিনি আরও বলেন, দক্ষিণ কোরিয়া একটি শক্তিশালী প্রতিরক্ষা কৌশল তৈরি করতে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কাজ করবে এবং জাতীয় নিরাপত্তা বজায় রাখার পাশাপাশি বিশ্বব্যাপী নিরাপত্তা বজায় রাখার অংশ হিসেবে কাজ করছে। বিশ্লেষকদের মতে, ইউক্রেন এবং মধ্যপ্রাচ্যে চলমান যুদ্ধ এবং নভেম্বরে মার্কিন নির্বাচনকে সামনে রেখে দক্ষিণ কোরিয়া তাইওয়ানের বিষয়ে জড়িত হওয়ার ক্ষেত্রে সংশয়ী। সহজেই অস্থিরতার পরিণত হতে পারে এমন কোনো অনিশ্চয়তায় নিজেদের এখনই ঠেলে দিতে চাইছে না দেশটি।